বাংলা সাহিত্যের অন্যতম একজন কবি হচ্ছেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্য বিকাশে তার অবদান অনস্বীকার্য। তিনি ছাব্বিশে সেপ্টেম্বর আঠারোশো বিশ সালে জন্মগ্রহণ করেন পশ্চিমবঙ্গের হুগলি জেলার, বর্তমানে যেটি মেদিনীপুর জেলার বীরসিংহ গ্রামে। মৃত্যুবরণ করেন উনত্রিশে জুলাই আঠারোশো একানব্বই সালে। তার পিতার নাম হচ্ছেন ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায় আর মাতা উপ ভগবতী দেবী। কবির প্রকৃত নাম হচ্ছে ঈশ্বরচন্দ্র বন্দু বন্দ্যোপাধ্যায়। স্বাক্ষর করতেন ঈশ্বরচন্দ্র শর্মা নামে। কবির উপাধি হচ্ছে বিদ্যাসাগর, যেটি আঠারোশো উনচল্লিশ সালে উনিশ বছর বয়সে সংস্কৃতি কলেজ থেকে এই উপাধি লাভ করে থাকেন। কবির অনুদিত গ্রন্থ হচ্ছে জীবনচরিত, যেটি চেম্বার্সের বায়োগ্রাফি বায়োগ্রাফিস অবলম্বনে রচিত। দ্বিতীয় অনুদিত গ্রন্থ হচ্ছে বেতাল পঞ্চবিংশতি, যেটি আঠারোশো সাতচল্লিশ সালে প্রকাশিত, বাংলা সাহিত্যের প্রথম কাহিনীধর্মী গ্রন্থ। উনিশশো সাতচল্লিশ সালে এই গ্রন্থে প্রথম বাংলা ভাষায় বিরাম চিহ্ন ব্যবহার করেন, ফলে সাহিত্যের নতুন যুগের সূচনা হয়। হিন্দি ভাষায় লালজি রচিত বৈতাল পচ্চিশি গ্রন্থ অবলম্বনে রচিত। শকুন্তলা, যেটি আঠারোশো চুয়ান্ন চুয়ান্ন সালে প্রকাশিত। শকুন্ত অর্থ হচ্ছে পক্ষীর দ্বারা সুরক্ষিত। কালিদাসের সাংস্কৃতিক ভাষায় রচিত অভিজ্ঞতা শকুন্তম নাটকের বাংলা অনুবাদই হচ্ছে শকুন্তলা। একই শরীরের রূপ নাকি রূপের শরীর, রাজা দুষ্মন্তের উক্তি ছিল এটি। ভ্রান্তিবিলাস আঠারোশো উনসত্তর সালে প্রকাশিত, শেক্সপিয়রের কমেডি অফ ইরর এর অবলম্বনে রচিত। পরবর্তী পাঁচ নম্বর হচ্ছে সীতার বনবাস, তারপর ব্রজবিলাস, যেটি আঠারোশো চুরাশি সালে প্রকাশিত একটি ব্যঙ্গ রচনা। তিনি কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে লিখেছিলেন এই সব বই। মৌলিক গ্রন্থ প্রভাবতী সম্ভাষণ, যেটি আঠারোশো তেষট্টি সালে প্রকাশিত। বাংলা সাহিত্যে প্রথম মৌলিক গ্রন্থ হচ্ছে প্রভাবতী সম্ভাষণ। বিধবা বিবাহ প্রচলিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক প্রস্তাব আঠারোশো পঞ্চান্ন। আবার অন্য একটি গ্রন্থ হচ্ছে বহু বিবাহ রহিত হওয়া উচিত কিনা এতদ বিষয়ক বিচার আঠারোশো একাত্তর। চতুর্থ গ্রন্থ হচ্ছে কথামালা, যেটি ইস্পের ফেবলস গল্পের অনুসরণে রচিত। নয় নম্বর হচ্ছে আখ্যান মঞ্জুরি, যেটি আঠারোশো তেষট্টি সালে ইংরেজি থেকে অনুবাদ করা। কবির আর একটি গ্রন্থ মৌলিক গ্রন্থ হচ্ছে অতি অল্প হইল, যেটি আঠারোশো তিয়াত্তর সালে প্রকাশিত একটি ব্যঙ্গাত্মক বা রম্য রচনা, যেটি কস্যচিৎ উপযুক্ত ভাইপোষ্য ছদ্মনামে লিখেছেন। আরেকটি ব্যঙ্গ রচনা বা রম্য রচনা হচ্ছে আবার অতি অল্প হইল, যেটি আঠারোশো তিয়াত্তর সালে প্রকাশিত। কবির আত্মজীবনীমূলক গ্রন্থ হচ্ছে বিদ্যাসাগর চরিত বা আত্মচরিত, যেটি আঠারোশো একানব্বই সালে প্রকাশিত। বাংলা গদ্যের প্রথম আত্মচরিত ছিল এটি। কবির লেখা পাঠ্য বই বা শিক্ষামূলক গ্রন্থ হচ্ছে বোধোদয়, যেটি আঠারোশো একান্ন সালে চেম্বার্সের রুডিমেন্টস অফ নলেজ অবলম্বনে রচিত। দুই নম্বর হচ্ছে ব্যাকরণ কৌমুদী। তৃতীয় হচ্ছে বর্ণপরিচয়, যেটি আঠারোশো পঞ্চান্ন সালে প্রাইমারি ও আঠারোশো পঞ্চান্ন সালে প্রকাশিত, যেটি প্রাইমারি ও ক্লাসিক মর্যাদা লাভ করে। আরেকটি পাঠ্য বই হচ্ছে বা শিক্ষামূলক গ্রন্থ হচ্ছে রজুপাঠ। কবি সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। তার সম্পাদিত পত্রিকা সর্বশুভকরী আঠারোশো পঞ্চাশ সালে প্রকাশিত।
বিধবা বিবাহ প্রবর্তক আঠারোশো আঠারোই জুলাই আঠারোশো ছাপ্পান্ন সালে লর্ড ডালহৌসি কর্তৃক, কিন্তু এর পেছনে মূল অবদান ছিল কবির। আধুনিক বাংলা গদ্যের জনক বলা হয় তাকে। গদ্যের শৃঙ্খলা আনয়নকারীও বলা হয়। বাংলা বিরাম চিহ্নের প্রবর্তক বলা হয়, যেটি আঠারোশো সাতচল্লিশ সালে প্রবর্তিত হয়। পনেরোটি বিরাম চিহ্ন রয়েছে। রবীন্দ্রনাথ তাকে বাংলা গদ্যের প্রথম শিল্পী বলে অভিহিত করেন। আঠারোশো আটান্ন সালে তিনি তত্ত্ববোধিনী সভার সভ্য হন। একুশ বছর বয়সে উনত্রিশে ডিসেম্বর আঠারোশো একচল্লিশ সালে ফোর্ট উইলিয়াম কলেজের বাংলা বিভাগের হেড পণ্ডিত বা সেরেস্তাদার পদ লাভ করেন। নারী শিক্ষা বিস্তারে বেথুন কলেজ প্রতিষ্ঠা করেন কবি।